ভাই, বর্তমানে যদি জিহাদের ময়দানে যাওয়ার জন্য ডাক আসে, তাহলে আপনি কি জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত? একটু আমাদের বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো ভাই প্রতিটি মুসলমানেরই এরকম প্রস্তুত থাকা প্রয়োজন। যেহেতু আমরা মুসলিম, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হিসেবে সৃষ্টি করেছেন। বেকের ভিতরেই ইসলামিক একটা জিহাদি চেতনা আছে। আমাদের মুসলিম ভাইদেরকে গণহত্যা করবে এটা আমরা কখনো মেনে নিতে রাজি না।
ঠিক ঠিক ঠিক।
আর আল্লাহ তাআলা যখন আমাদেরকে বলবে এ বান্দারা তোমরা জিহাদের জন্য প্রস্তুত হও, তখন আমরা জিহাদের জন্য প্রস্তুত হতে হবে। আর যারা জিহাদের জন্য প্রস্তুত হবে না তারা মুনাফিক, আর তারা ইসলাম থেকে দূরে সরে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক ঠিক।
এটা হলো ফরজ, ঠিক না?
তা ভাই, আপনি যাওয়ার জন্য একেবারে প্রস্তুত, মানে শক্তভাবে প্রস্তুত যদি ডাক আসে? আপনাকে যদি এখন বলা হয় যে ফিলিস্তিনে তোমাকে ফ্রিতে নিয়ে যাওয়া হবে, যুদ্ধ করবা তুমি ফিলিস্তিনের পক্ষ হয়ে, তাহলে আপনি করতে প্রস্তুত?
হ্যাঁ ভাই, এটা তো একশো পার্সেন্ট শিওর দিয়ে আমি বলতেছি। আপনার তো বোঝানো যাবে না, আল্লাহ তাআলা ভালো জানে।
না, হ্যাঁ ঠিক আছে।
যদি বলে জিহাদের জন্য ফিলিস্তিনে যাওয়ার আমাদেরকে সব ব্যবস্থা খুলে দেয়, তখন আমরা গিয়ে যুদ্ধ করবো একশো পার্সেন্ট এটাই নিশ্চিত। আমরা পারি না পারি আমরা শহীদ হইতে হবে।
ভাইয়ে ভাইয়ের মনে ভাইয়ের মনে শহীদি তামান্না আছে, শহীদ হওয়ার জন্য ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাইয়ের সাথে আজকেই পরিচয় হলো। ভাই একটা পোস্ট দেখে ফেসবুকে আমার সাথে কথা বললো, তারপর ভাইয়ের সাথে কথা হওয়ার পরে আপনাদের সবার সামনেই ভাইকে প্রশ্ন করলাম। আপনারা তো সবাই শুনলেন ভাইয়ের মনের কথা। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার নেক আশা কবুল করে এবং জিহাদের ময়দানে ডাক আসলে যেন আমরাও জিহাদের ময়দানে সামিল হতে পারি, শহীদ হওয়ার তামান্না নিয়ে। সকলেই সবার জন্য দোয়া করবে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে যেন বুঝতে পারে যে আমরা শহীদ হওয়ার জন্য কতটা আকাঙ্ক্ষিত।